মিথ্যার মাধ্যমে সত্যকে কখনোই পরাজিত করতে পারবে না। এ কেমন দল মিথ্যা বলে, এ কেমন দল? তার হারাকে আমরা দেখতে চাই না। মা যখন বলেছিল যে আমার সন্তান আজকে কয়েকদিন পর্যন্ত আমাকে মা বলে ডাক দেয় না, সেই মায়ের করুণ শব্দ আমরা আর শুনতে চাই না। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ আজকে ইসলামের পক্ষে একটাই বাক্স রয়েছে। আমরা যে বলেছিলাম ইসলামের পক্ষে একটা বাক্স, সেই বাক্সটা এখন একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশের বাক্স, হাত পাখা প্রতীকের বাক্স। যে আমার কথার ভিতরে কোনো বুঝতে অসুবিধা আছে? তা যারা ইসলামকে ভালোবাসেন, যারা দেশকে ভালোবাসেন, যারা মানুষকে ভালোবাসেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আদিতমারি এই অঞ্চলটা বিশেষ করে আমি আগে পরে অনেক এসেছি, আমার এই অঞ্চলের আমার ভাইরা, মা বোনেরা ইসলামের প্রতি তাদের অনেক আন্তরিকতা, অনেক দরদ, অনেক তাদের ব্যথা, এবং তারা ইসলামকে আন্তরিকভাবে ভালো জানে। সেই হিসাবে ইসলামের পক্ষে প্রার্থী আপনাদের সন্তান মুফতি মাহফুজ, আপনারা তাকে চেনেন না? চেনেন। এখন নির্বাচনে কিন্তু বেশি সময় নাই, আমাদের রুটিনকে পরিবর্তন করব। আগের যে নিয়মে চলতো ওরকম নিয়ম এখন হবে না। এখন দিন নাই রাত্র নাই, আমরা আমার ভাইদের কাছে যাব, আমার মা বোনদেরকে দাওয়াত পৌঁছাবো, যেন আমরা দুনিয়াতে শান্তি আখেরাতে মুক্তির লক্ষ্যে ইসলামী নীতি আদর্শকে বিজয়ের জন্য যদি আমরা চেষ্টা করতে পারি, আমার হিন্দু দাদুরা সহ সকলকে আমরা বলবো, আপনার ইতিহাস পড়ে দেখেন, যখন নাকি স্বাধীনতার সময় হিন্দুর অসুবিধায় পড়েছিল, তখন কিন্তু আশ্রয় নিয়েছিল আমাদের বাড়িতে চরমোনাই মাদ্রাসাতে। ইতিহাস পড়ে দেখেন, চরমোনাই হিন্দুরা দেখবেন অকপটে তারা কিন্তু পরিষ্কারভাবে মাইকের সামনে বলতেছে যে আমরা অনেক শান্তিতে আছি এবং আমরা হাত পাখাকেই ভোট দেব। শোনেন নাই? আওয়ামী লীগ ভাইদেরকে বলবো, যখন নাকি তাদের বিভিন্ন নির্যাতন চলছিল, তখন কিন্তু আওয়ামী লীগের লোকেরা আশ্রয় স্থল হিসাবে জায়গা নিয়েছিল চরমোনাইকে। বিএনপি ভাইদেরকে বলবো, তারাও যখন বিপদে পড়েছিল তখন তারা শান্তির জন্য জায়গা নিয়েছিল চরমোনাইকে। আর আপনারা 5ই আগস্ট 2024-এ আপনারা দেখেছেন, যখন দেশ গণ অভ্যুত্থান হলো, তখন আমরাও কিন্তু সংখ্যালঘুদের জান মাল ইজ্জত হেফাজতের জন্য আমরা পাহারাদারের দায়িত্ব পালন করেছিলাম। সেই হিসেবে আমি সকল কথা আহ্বান জানাবো, আসেন আমরা যদি নামার মতো নামতে পারি, আর যদি আমরা করার মতো করতে পারি, আজকে যারা নাকি বিভিন্ন মিথ্যা প্রচারণা করছে, আল্লাহর রহমতে মিথ্যা মিথ্যাই, সত্য সত্যই। মিথ্যার মাধ্যমে সত্যকে কখনোই পরাজিত করতে পারবে না। এ কেমন দল মিথ্যা বলে, এ কেমন দল?
যদি আজকে এই দিনকে রাত্র বানায়, রাত্রকে দিন বানায়, ওরা আমাদের সাথে যেরকম ধোকাবাজি করে, ওরা জনগণের সামনেও জনগণের সাথে ওরা ধোকাবাজ করবে, ধোকাবাজি করবে। এইটা হলো বাস্তবতা।